গায়ের লোক চলে এসো, সব শ্মশান যেতে হবে, মদ খাবো, চলে এসো।
কে মরেছে গো? শ্মশান যাবে?
হ্যাঁ বাবা, বাবা, হ্যাঁ
তোমার বাবা মরবে? বাড়ির ভেতরে বসে লাখ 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 টাকা গুনছে।
আমার আমার বাবা, বাবা বাজারে বিড়ি করিয়ে খাচ্ছিল।
হ্যাঁ, বিশ্বাস হচ্ছে না? এই কান বাজিয়ে শোনো।
হ্যাঁ কই?
আট লাখ,
হ্যাঁ
বারো লাখ,
আরে বাবা, তাহলে তো জমি বেচা টাকাগুলো দেয় নাই আমাদেরকে, এ শালো সব লুকিয়ে রেখেছে তো।
ষোলো লাখ,
ওরে বাবারে কত টাকা গো! হাগু কি করবো বলো তো এবারে?
হ্যাঁ হ্যাঁ বাবা, আরে দড়ি দিয়ে গেলাম মরে নাই তো,
এই
হ্যাঁ,
হ্যালো প্রচুর টাকা।
কুড়ি লাখ,
অনেক টাকা আছে।
এই যাও, বাবার জন্য দুধ গরম করে দিস, বাবাকে খাইয়ে দাইয়ে টাকা করে বার করে দিতে হবে।
হ্যাঁ, দুধ গরম করে আনবো। খাওয়াবে কি করে? বাবাকে কত গাল দিয়েছি।
হ্যাঁ অভিনয় জানো না?
হ্যাঁ ঠিক বলেছে, অভিনয় করবো।
তিরিশ লাখ,
হ্যাঁ বলো, আমি তোমার মেয়ের মতো। যাও যা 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 যা।
আমি এখনই গেলাম।
পঁয়ত্রিশ লাখ,
আমার বাবা
চল্লিশ লাখ,
পিতা স্বর্গ পিতা ধর্ম। বাবাকে যারা দেখে না সেই সৌর বাচ্চাদের মরাই ভালো গো। আমি বাবাকে জন্ম দিয়ে আমি বাবাকে দেখবো না?
পঁয়তাল্লিশ লাখ,
আমার বাবা,
পঞ্চাশ লাখ,
এই বাবার জন্য, বাবার জন্য জল গরম করলি আয়, বাবাকে চান করাইতে হবে, বাবাকে পায়খানাতে পায়খানা করে দেবো না, হাতে করাবো।
পঞ্চান্ন লাখ,
যার বাবার এত টাকা, আমার বাবা।
ষাট লাখ,
এই ঘরে এক মুহূর্ত থাকবো না। আমি ভাগে যতটা পারি ভাগ পাবো, বিক্রি করে দেবো। শ্বশুর আমার ভালো বাবা, শাশুড়ি আমার ভালো মা।
পঁয়ষট্টি লাখ, সত্তর লাখ, পঁচাত্তর লাখ।
হ্যাঁ জমি বেচা সব তো টাকা আমাদের দেয় নাই, গোপন করে রেখে দিয়েছে। দাদা শোনার আগে আমার বউকে ডেকে নিয়ে আসি, বাবাকে পটি পটি আমাদের ঘরে ভরবো, সকাল সকাল চান করাবো, তেল মাখাবো, ভালো মন্দ খাইতে দেবো, তারপরে টাকা কোটা নিয়ে শালকে গলায় কলসি বেঁধে জল দিয়ে ডুবিয়ে মারবো। গেন্নে খাবার নিয়ে
ও তাড়াতাড়ি এসো গো, তাড়াতাড়ি এসো গো। বাবা
তোরা আবার কেন এসেছিস?
বাবা, তোমার বউ মায়ের দুধ খেতেই হবে।
না
কি বলছো? আমার দুধ,
তুমি গরম করে আনলে না?
আমাদের গাই গরু দুধ।
হ্যাঁ গাই গরু।
বাবা দুধ খেতে হবে বাবা, আমাদের অনেক
না, আমি তোমাদের কোনো কিছু খাবো না।
বাবা,
বাবা,
ওই তোমার বড় ছেলে ফুটো তোমার গলাতে দড়ি দেয় নাই, তাদের হাতে দুধ খাইছে বুড়ি বয়স অত লোককে দুধ খেলে
হ্যাঁ বাবা,
এই বুড়ো বয়সে, এই বুড়ো বয়সে দুধ খেয়ে আর হজম করতে পারবেন?
বদ হয়, বোধ
বদ হজম হয়ে যাবে, দেহে গিয়ে গিয়ে মরে যাবেন। হ্যাঁ, তো সব খাওয়ার দরকার নাই। আপনার জন্যই দেখুন ইরি বিরি সিরি পুঙাই পুঙাই রস।
মিথ্যে মিথ্যে খেলে পারি আমাদের হয়ে দেওয়া বস।
বাবা
হ্যাঁ ভালো না,
ওগো দেখো বিষ খাই দিচ্ছে।
বাবা তোমার গুগার নাই? গুগার তবে হ্যাঁ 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 হ্যাঁ
এই ছোড়া গুগার কি রে? বল সুগার।
খাইতে দে রে।
তা সুগার হয়েছে দেখেছে, আমি সুগার ফিরিয়ে এনেছি, সুগার।
ফেলে দেন বাবা, খেতে নেই
এই বাবার জন্য হল লিয়ে আয়, এই ডিম সেদ্ধ লিয়ে আয়, এই বাবা খাবে আমার।
আরে ছোড়া, তুই যদি বাবাকে হরলিক্স খাওয়াস, আমি বাবাকে সারালাক্স খাওয়াবো, বোর্নভিটা খাওয়াবো।
হ্যাঁ হ্যাঁ বাবা
হ্যাঁ গম ঘাটাড়িয়ে
বাবা। খাও তো বাবা, খাও খাও বাবা, খাও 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 তো।
সাঁকুমুখী, এ তুই ভরতে পারছিস, আমি ভরতে পারবো না।
হ্যাঁ
তোর নাকের ফুটুতে ভরগা।
আর তোর মুখটা তো ভরে দেবো।
আমাদেরটা নিয়ে চলে এসেছে গো, ওই দেখো।
বাবাকে জোর করে খাইছে গো, বিষ খাই দিয়েছে গো বাবাকে।
বাবা বাবা আমার বাড়িতে খাবো বাবা, বাবা আমার বাড়িতে খাবো, আমার বাড়িতে খাবো, আমার বাড়িতে।
না না, লাললে ঝুললে ফেলে দিয়ে লোকসান করি না বাবা। খা রে, খেলে খা। আমার বেলায় এক বেলাতে পোষাবে না, তুমি আমার জন্মদাতা বাবা।
এইটা দাও, এইটা দাও, এইটা বার চলে থাকবে।
হ্যাঁ খা।
দিও না গো, খেতে দিও না গো।
আমার বাড়িতে চব্বিশ ঘন্টা ভাত
বাবা বাবা আমার ঘরে বাহাত্তর ঘন্টা বাবা।
বাবা
না বাবা, তোমার আমার কোন না বাবা, তুমি বড় ছেলে, তোমার বাড়িতে একবেলা খাবো আর ছোট ছেলের বাড়িতে একবেলা খাবো বাবা।
হ্যাঁ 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 হাফ হাফ সব হাফ হাফ।
হ্যাঁ, আর এই যে আমার শরীর, এই বাঁ হাত বাঁ পা তোমরা দুজনে সেবা যত্ন করবে, আর ডান হাত ডান পা এরা সেবা যত্ন করবে বাবা।
হ্যাঁ আয় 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 পায়খানা পেচ্ছাপটা
ওটা তোমরা ঠিক করলে বাবা।
আমি পেচ্ছাপটা দেবো, পায়খানাটা ওদিকে দেবা।
ওরে জানবো শ্বশুর পেটে ছেলে পায়খানা করবে, হাতে করে ফেললে দেবো।
বাবা বাবা মাথাটা
হ্যাঁ, মাথাটাও হাফ হাফ বাবা।
তোমার শরীরে যা আছে অংশ, ফুটু জটা থাকবে সব হাফা নাকি?
হ্যাঁ, হাফ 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 বাবা। হ্যাঁ।
আমার বাবা, আমার বাবা রে।
হে বম চকা চকা বম্বে মে চম চকা রে জম্বে তো বন্দয়া কলে তাকে খুলে যায়। হে বম চকা চকা বম্বে।
গোটা মাথাটা তোর দখল নাকি? হ্যাঁ মাথায় দেখো, গোটা মাথাটা তোমার দখল নিলি রে, আমি মাথাটা পাবো না নাকি? আমার ভাগে তেল দিয়ে দিলি, তোর ভাগে গোটা মাথাটা।
বাবা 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 গো, তোমার মাথাতে আমি এখানে ভেজমল তেল দিলাম, ভেজমল তেল দিলাম।
দেখ,
ভ্যাট মাল কি ভ্যাট মাল?
হ্যাঁ তা দেখো ফুটো আমার মাথাতে ধুলো দিয়ে দিল।
আমার নাকের ফুটটা আমি বন্ধ করে দেবো, আমার নাক আমার আমার ফুটোটা আমি বন্ধ করে দেবো।
হ্যাঁ
আমার এইদিকে ফোঁটা মোটা চলিয়া আমি ঘুরতে দিতে পারি। আমি
বাহ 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 বাহ, ভারী বুদ্ধিমান লাই তো, বিরাট বুদ্ধিমান।
নাকের ফুটো বন্ধ, হ্যাঁ নাকের ফুটো বন্ধ করে। হ্যাঁ
হ্যাঁ, তোর চালাকিটা আমি ধরতে পারি না।
হ্যাঁ
তোর ভাগের ফুটুটা বন্ধ করে দিলি, দিয়ে তোর বাবা আমার নাকের ফুটু দিয়ে নিঃশ্বাস নিয়ে বেঁচে থাকবে। হ্যাঁ, আমার ফুটা মুখ বন্ধ করে দেবো।
এ বাবা মরিয়ে যাবে রে।
হ্যাঁ,
ওরে বেশ করেছে, এই দেখ, এই দেখ ছোড়া তোর
বাবা,
ওরে লাগে গো, লাগে গো, ছাড়বে না,
তোমার ছোট বাবা ওর ভাগে সামান্য হাত দিয়েছে, তা তোমার ওই বড় ছেলে নিন খাইলে তাইছে বাবা।
তুমি ছাড়বে না,
আমার মানুষ চাকরিটা আর থাকলো,
এক ধার থেকে।
নিন খাত মারবো, আমার ভাগে মারবো না, ওর ভাগে মারবো, তুমি রাখবো না বেশ।
ও বাবা শুয়ে পড়লো যে, আমাদের বাড়িতে নিয়ে চলো, খাটের উপরে শুবে।
দেখো দেখো
ও বাবা, তোমাকে অত গোসা করে ধুলে তো শুতে হবে না। আমার শাশুড়ি সেগুন কাঠে খা দিয়েছে, খাটের উপরে শুয়ে যাবো। চলো।
ওরে তোর বউ কি বিষ খাইলে বাবা মরে গেল রে। ও রে বাবা রে, ও বাবা।
বাবা মরে গেছে?
হ্যাঁ বাবা, হ্যাঁ বাবা, হ্যাঁ বাবা, হ্যাঁ তুই কান করে? হ্যাঁ বাবা মরে গেছে, তুই কান করে?
আরে ফাটা ফুটো, কি ব্যাপার তোদের বাড়িতে তো কান্নাকাটি কি হয়েছে?
বন্ধু বাবা মরে গেল,
মরে গেল? কে মরে গেল?
বন্ধু বাবা, বাবা মরে গেল গো, বাবা মরে গেল।
সে কি? না না, এ হতে পারে না। বন্ধু, বন্ধু কথা বলো বন্ধু।
এ কান করে, এ কান করে? হ্যাঁ
ফাটা ফুটো, এ তোরা কি করলি?
হ্যাঁ,
তোদের বাবাকে তোরা মেরে ফেললি?
কে?
দাঁড়া দাঁড়া,
মিষ্টি খাইলে শুকাচ্ছি।
না গো না গো বন্ধু বাবা, না গো বন্ধু বাবা, ওই যে ওই সাঁকুমুখী বউটা, সাঁকুমুখী বউটা মা বাবাকে মেরে দিল।
হ্যাঁ দাঁড়া, তোদের বাবা তো নাই মরে গেছে, তা তোদের বাবার এই বাক্সটা নিয়ে দুই ভাবে দুই ভাই টানাটানি করছে, কি ব্যাপার?
সাঁকু হ্যাঁ, এই বাবা মরে গেল, বাক্স চাবিটা খুঁজে পাচ্ছি না, বাবা সৎ কাজ করতে হবে না।
হ্যাঁ ও চাবি, চাবি পাবি না, বাক্সটা ওইখানে আছে, চাবিটা আমার বন্ধু আমাকে দিয়ে গেছে। হ্যাঁ আমাকে দিয়ে গেছে।
বন্ধু বাবা
হ্যাঁ বল, কি বলছি বল।
চাবিটা আমাকে দাও, আমি বড় ছেলে না।
না না না, চাবি আমি কাউকে দেবো না।
কেন কেন?
আমার বন্ধু বলে গেছে, বন্ধু আমি যদি মরে যাই আমার বাক্সে যা টাকা আছে দুই ছেলেকে সমান করে ভাগ করে দিও।
হ্যাঁ হ্যাঁ
কিন্তু আমি বলে বলে ভাবছি তা তবে দেবো না, একজনকে কম দেবো একজনকে বেশি দেবো।
হ্যাঁ, টাকা না, টাকা না।
তার কারণ তোদের বাবা মরে গেছে, তার সৎ কাজ করতে হবে।
হ্যাঁ
তোরা দুই ছেলে বেঁচে আছিস, তার সৎ কাজ করার জন্য খরচ খরচা কর।
হ্যাঁ যা
যে যত লোকজন করবে বড় করে খাওয়াবে আমি তাকে বেশি টাকা দেবো, আর যে কৃপণতা করে কম খরচ করবে তাকে আমি কম টাকা দেবো। তোরা এখন ট্যাগ থেকে টাকা বের করে খরচাপাতি কর, তারপর ব্যবস্থা হবে।
তাই হোক, তাই হোক বন্ধু বাবা, যে যত
বল, তাই হবে।
হ্যাঁ হ্যাঁ ভোজ করবে, টাকা বেশি টাকা দেবো।
বেশি লোক খাওয়াবে, যে যত বড় ভোজ করবে তার বেশি টাকা। ঠিক আছে, আমি আজকে নিমন্ত্রণ করে দিচ্ছি,
তাহলে শোন, পকেট থেকে টাকা বের করে খরচা কর, পরে ভাগ করে দেবো।
আপনি আমার বাড়িতে খাবেন, বন্ধু মা ছেলে পিলে যা আছে, গরু বাছুর ছাগল কুকুরে যা আছে আমার বাড়িতে খাবে।
হ্যাঁ হ্যাঁ
সব নিয়ে আসবো, সব নিয়ে আসবো, তোর বাড়িতে খাবো, তোর বাড়িতে খাবো।
আমি এরকম ভোজ করবো না তো,
হ্যাঁ
তোরা কি করবি অনলাইনে?
আমি অনলাইনে ভোজ করবো, অনলাইনে অর্ডার দেবো, অনলাইনে খাবার চলে যাবে সব বাড়ি বাড়ি।
কি রে? ঠিক আছে খরচা কর, দেখি কত করতে পারিস।
দেখলেন?
এই এই
এ মিনিমুখী, এ মিনিমুখী, চোখে জল বেরিয়েছে না শো করে বসে আছিস? আমার পয়সা নাই, ভোরে বাড়ি ধরে মায়ের ঘর চল যা, তোর মায়ের তিন কাটা বাড়ি আছে, ওই বাড়িটা বিক্রি করে টাকা নেই,
লাউটা মামা থাকবে কোথায়?
লাখ লাখ টাকা ভাড়া আছে, তোর মাকে দুইতলা পাকা বাড়ি করে দেবো, যা।
তুমি সবাইকে খবর দিয়ে দাও, নেমন্তন্ন করে দেবে, আমি যাবো, টাকা নিয়ে চলে আসবো।
এই
ওকে আমি মায়ের কাছে চলে যাবো টাকা আনতে।
কি জন্যে?
তা এত টাকা তুমি কোথায় পাবে?
আমার এই আমার বন্ধু লোক নাই কচুতে।
তোমার বন্ধু কে গো?
হ্যাঁ এই তো বাবলু দা।
হ্যাঁ গো, সে টাকা দেবে তোমাকে?
হ্যাঁ গে বলো দশ লাখ টাকা দাও।
দশ লাখ দেবে?
হ্যাঁ হ্যাঁ এ দেবে না, প্রচুর টাকা দিয়ে ঘুরে বেড়াইছি।
তাই?
হ্যাঁ হ্যাঁ জ্ঞান নেমন্তন্ন করো না।
তাহলে আমি এখনই গেলাম। সে কি গো, টাকা নেবো নেমন্ত্রণ করবো না?
না না, ও ও যা খাবে আমি দিতে পারবো না।
তাহলে টাকা নিয়েই পালিয়ে হবো।
হ্যাঁ টাকা নিয়ে চলে আসবা।
আমি গেলাম।
হ্যাঁ যা।
ওই ভাগের বাবা, আমি কাজ সৎ কাজ করবো না, অর্ধা অর্ধেক কেটে নেবো, তুই অর্ধেক নিবি আমি অর্ধেক নেবো।
কে রে? হ্যাঁ হ্যাঁ দিয়ে হ্যাঁ
এবার আমি বাবাকে পড়াইতেও পারি, সমাধিও দিতে পারি, আবার ক্যামেরাম্যান না ডেকে ফটো না তুলে গজাল দিয়ে বাবার অর্ধেক দেহটা আমি টানিয়ে রাখতে পারি দেওয়ালে।
হ্যাঁ হ্যাঁ কত বড় বৈদ্য ছেলে বৈদ্য তাইলে।
আমি তা করবো না, আমি আর্ধেকটা নিয়ে গিয়ে কুচি কুচি করে কেটে কুকুরকে খাইয়ে দেবো।
শোন, যা করবো করবো, শো করে বাবার মরাটা দেহটা গ্রাম থেকে বার কর, নাহলে বন্ধু বাবা পয়সা দেবে না।
হ্যাঁ হ্যাঁ,
কি বেরিয়ে রে? হ্যাঁ কি বেরিয়ে রে?
সাপ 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 সাপ, ভয় নাই ভয় নাই, সাপ সাপ,
হ্যাঁ অনলাইনে ভোজ হয়েছে, ভোজ খেয়ে কেউ যদি বাড়ি না যায় সে বুঝতে পারবে।
পালিয়ে দে পালিয়ে দে, বসো বসো, পালাইও না।
এ হল হইলে হল হইলে হল হইলে এ হল হইলে সাপ গো সাপ। হ্যাঁ ছাড়ো ঢুকে পড়ছে। হ্যাঁ খুঁজি না ঢুকে পড়ছে। ওরে বাবা মলো ভালোই হলো,
হ্যাঁ,
এ কোথা থেকে সব চলে এলো?
আহ
হরি বলো হরি বলতে বলতে ব্রজে চলো, হরি বলতে বলতে ব্রজে চলো, হরি বলতে বলতে।
এ বলে চলো,
ওরে বাবা ছিল ঝামেলা ছিল, এ সালো ঝামেলা গেল, হরি বলো।
হরি বলো হরি
এই তাড়াতাড়ি খোলো, কি তো লাগিয়ে দিয়েছে
এই আরে তোর ব্যান্ডের লোক একটা খাইতে পায় না, সাপ এই উঠতে পড়েছে, আর আমার ব্যান্ডের লোক সব বসে আছে রে।
বসো, টাকাটা ভাগ করে সব দেখে যাবে গায়ের লোক।
আমাদের প্যান্ডেল থেকে কি করতে আসছো?
ও কাকি, ও কাকি, সত্য কথাটা নিত কাজ বলো তো। মূল্য টক দিয়ে চিংড়ি মাছের টকটা খারাপ হয়ে যাবে বলতে। হ্যাঁ বলো তো।
এ কাকি আমার বাড়িতে খেলেছে বললে হারি পেয়াদে মা তোমার, আমার বাড়িতে খেয়ে আবার ভাইয়ের বাড়িতে খাইয়েছ, ওই জন্য তোমার বোঙায় সাপ তারা করছে।
আরে ভাড়া ফুটো, তোরা দুই ভাই যে এত খরচা করবি আমি নিজেই কল্পনা করতে পারিনি।
ও বন্ধু, তাহলে বলো আমার ধনে পাতার চাটনিটা কেমন হয়েছে?
খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
বাবা আমার কাংডাঙ্গার তরকারি চাটনিটা কেমন হয়েছে?
কিসের?
আংডাঙ্গার।
কামরাঙা, কামরাঙা
কামরাঙা না মানে মুখ দিয়ে বেরোয় না, বলো কামরাঙা।
খুব ভালো হয়েছে। যাক শোন
হারামজাদা মালডাঙ্গা বলছে কি কি ডাঙ্গা বলে ঠিক নাই।
শোন, তোরা যা খরচা করেছিস আমি মনে মনে ভাবছি তোরা দুই ভাইকে সমান সমান করে ভাগ করে দেবো। যাক, এই ফাটা, ওই দেখো এই বাক্সে একটা কলসি আছে, সেই কলসিটা বের কর, ওই কলসিতে টাকা পয়সা আছে, বের কর। আমি তোমাদের দুজনকে সমান করে ভাগ করে দেবো, কেউ চিৎকার চেঁচামেচি করবে না টাকার জন্য, ঠিক আছে? দাও দাও চাবিটা দাও।
আমার গামছাতে যদি টাকা না টাঙরে আমাদের টুপিতে দেবেন ব্যাস।
যদি গামছায় না ধরে শেষকালে টুপিতে, তাই তো? ঠিক আছে, তাহলে ভাগ করে দিই।
বন্ধু বাবা, এরা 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 পায় সোনার পায়খানা প্যানের কি দাম?
ফুটো, সর্বনাশ, পায়খানার প্যান।
হ্যাঁ, তোমার বৌমা ওই পায়খানা সোনার প্যানে হাগিবে আর কি।
ও হ্যাঁ, তোর বাবা যা টাকা ভাগ করে হয়ে যাবে।
হ্যাঁ হবে তো।
হ্যাঁ হ্যাঁ হয়ে যাবে, তাহলে ভাগ করে দিই।
হ্যাঁ
বস বস, এই এক টাকা, এই তোর এক টাকা, দু টাকা হলো।
বন্ধু বাবা খোঁজ ওই ভিখারিকে দেন, দেখেন না তারকেশ্বরে ভিখারি দেওয়া বসে থাকো ওই দিকে দেন।
হ্যাঁ, ও
আমাকে নোট ঠোক বান্ডিল।
না বাবা, আমি ওসব বুঝি না, সমান সমান ভাগ হবে। তাহলে দু টাকা হয়েছে। এই তিন টাকা, চার টাকা, পাঁচ টাকা, ছ টাকা। তোর আবার কি হলো?
বিশ্বভারতী কলেজগুলো কিরকম দাম পড়বে?
বিশ্বভারতী কলেজ কি হবে?
পশ্চিমবাংলায় যত বিশ্বভারতী কলেজ আছে আমি কিনে নেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারপর?
তারপরে এই যে লেখাপড়ার দুর্দশা, ছেলে মেয়ে লেখাপড়া করছে না, সব কি খেলছে স্যার, কি খেলে ফারিক বিকার, মারধর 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 করছে।
হ্যাঁ হ্যাঁ, না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তার জন্য যত বিশ্বভারতী কলেজ আছে আমরা কিনে নেবো, দিয়ে আমরা দুই মাঘ ভাতারে প্রফেসারি করবো।
কিনে
প্রফেসরের ভাষা দেখো, মাকে ভাতার। ওরে শালা ভালো প্রফেসর রে।
যাক, ভাগটা করতে দে। ছ টাকা হয়েছে। এই সাত টাকা, আট টাকা, আবার কি হলো?
বন্ধু বাবা, একটা সোনার সায়ার কত দাম পড়বে?
সোনার ছায়া।
তোমার বৌমা ইচ্ছা একটা সোনার সায়া পড়বি, আর হলেও প্যান্ট পরে থাকছি।
ঠিক আছে, যা টাকা ভাগ দেবো হয়ে যাবে, হয়ে যাবে।
আরে আরে ফুটো, তোর বউ কি কি জিনিস রে?
আট টাকা হয়েছে।
বলছে সোনার প্যানে পায়খানা করবে, সোনার ছায়া পড়বে। তোর বউর মাজা না কি রে, পরশ পাথর না কি? তোর বউর পোঙাটা একবার দেখাই দি বলবে, একবার দেখাই দি বল ভাই। আমার বহুদিনের সাধনা, দুটো দুটো ধূপ কাঠি ধরাবো, দিয়ে তোর বউর ওই পোঙাতে গুঁজিয়ে দিয়ে প্রণাম করবো রে।
হ্যাঁ দিয়ে
হ্যাঁ
আমার বউর পাছা দেখতে হবে না। হ্যাঁ, বর্ধমান বাসগুলো যায়, বাসের পেছনটা যেমন, আমার বউর পোঙাটা তেমন।
এই ঝগড়া করলে থাম, আমি পয়সাটা ভাগ করে দিই। আট টাকা হয়েছে। এই নয় টাকা, দশ টাকা, কি হলো?
ও বন্ধু বাবা, সেই দিকে সেই খুচরো দিয়ে যাচ্ছ, নোট দাও, সেই চশমা পরা ন্যাড়া মাথা নোটটা, সে লাঠি ধরে আছে ন্যাড়া মাথা, ওইটা দাও।
হ্যাঁ, দশ টাকা হয়েছে। এ এগারো, বারো, তেরো, চোদ্দ।
বন্ধু বাবা, সেই পিন মারা নোটটা দাও, পিন মারা।
বাবা ফাটা ফুটো যা বলছি মন দি শোন, এই কলসিতে মাত্র চোদ্দটা টাকা ছিল, সাত টাকা করে দুই ভাইকে ভাগ করে দিয়েছি, আর এতে টাকা পয়সা নাই।
বন্ধু এটা এটা ইয়ার কি করার সময়? আমি শাশুড়ি বাড়ি বিক্রি করে ভোজ করলাম, এটা ইয়ার কি করার সময়?
ওরে বাবা নাই, ওই দেখ ওরা তো দেখ সব দেখ,
ও বন্ধু বাবা,
পাবি না পাবি না, ওতে টাকা নাই।
বাক্স উইয়ে মাটি তুলেছ তো।
হ্যাঁ বলেন যে, হ্যাঁ
ও বন্ধু বাবা, আপনি এত তাড়াতাড়ি আমাদের টাকা নাই কি করে জানলেন?
আমি জানি যে ওতে টাকা নাই, তার কারণ
হ্যাঁ
কারণ
ওই টাকাটা তোদের বাবার টাকা নয়, ওই টাকাটা তোদের বাবাকে আমি ধার দিয়েছিলাম।
কার বধু বাবা কোন
কোন দিন জানিস? যেদিন তোরা দুই ভাই বউ নিয়ে বাড়িতে এলি, তোদের বাবা ক্ষুধার জ্বালায় ছটফট করছিল, আর তোরা বউ নিয়ে আনন্দে মেতে থাকলে বাবাকে খেতেও দিলি না, পড়তে দিলি না। তোদের বাবা শেষকালে ওই গলায় দড়ি দিয়ে মরতে যাচ্ছিল। আমি মৃত্যুর হাত থেকে রক্ষা করে বলেছিলাম, বন্ধু তুমি এক কাজ করে চোদ্দটা টাকা কলসিতে করে নিয়ে যাও, আর বাড়িতে নিয়ে গিয়ে এক লাখ দু লাখ পাঁচ লাখ দশ লাখ করে গুনবে, তোমার ছেলেরা মনে করবে বাবার প্রচুর টাকা আছে, সেই টাকাগুলো পাওয়ার নেশায় তোমাকে সেবা যত্ন করবে। তো সত্যি তোদের বাবার সেবা যত্ন তোরা করেছিস, এমন সেবা করেছিস যে তোদের বাবার শেষকালে পৃথিবীর মায়া ত্যাগ করে ওপারে চলে গেছে।
বন্ধু বাবা,
না না রে ফাটাফুটো না, এই দোষ শুধু তোদের নয়, এই দোষ হচ্ছে বর্তমান সমাজ ব্যবস্থার। এই সমাজে অনেক ছেলে আছে যারা মাকে বাবাকে খেতে দেয় না, মা লোকের বাড়ি ঝিগিরি করে, বাবাকে খেতে দেয় না, বাবা স্টেশনে কুলিগিরি করে। কিন্তু কোন ছেলে একটিবার ভেবে দেখে না যে মা বাবার জন্য পৃথিবীর আলো বাতাস আমরা দেখেছি, ওই মা বাবার সেবা যত্ন না করলে নরকে পৌঁছতে হবে। আমরা যদি মা বাবার সেবা যত্ন না করি তাহলে ভগবান কখনো আমাদের ক্ষমা করবে না। এ কথা কেউ ভেবে দেখে না, কেউ ভেবে দেখে না। ওরে ফাটাফুটো, তোরা এইভাবে চোখে জল ফেলে আর কোনো লাভ করতে পারবি না। তোরা কাজ কর, তোদের বাবা তো মরে গেছে, তোরা শেষকালে প্রত্যেকটি সমাজের যুবক ছেলেকে ডেকে ডেকে বলো, ওরে ভাই সব, আমাদের মতো তোমরা কেউ ভুল ভ্রান্ত করো না, তোমরা যেন কখনো মা বাবাকে অবহেলা করো না। যদি কোনো সমাজের ছেলে এইভাবে ভুল করে, মা বাবার অবহেলা করে, মা বাবাকে খেতে না দেয়, মা বাবার সেবা যত্ন না করে, তাহলে ঠিক এইভাবে তাদেরকে চোদ্দ টাকার চদু হতে হবে, চোদ্দ টাকার চদু হতে হবে।
বধু বাবা,
ওরে ফুটো রে, ওরে পাড়ার লোকে ভোজ খেয়ে কি করে সুরসুর করে পালিয়ে যাচ্ছে দেখ রে।
ওরে ওদের পেটে হাত দিয়ে ভাত গোলা বাড়ি করিয়ে এলে রে।
আর কাকি বলছিল মূল্য টক তো ভালো হয়েছে রে, এ ভালো কাকি, আমাদের কি দহর দশা হইলো দেখ রে। ওরে বাবা, আমাদের দুই ভাইকে চোদ্দ টাকার চদু করে গেল রে।
আমাদের মতন এইরকম মা বাবাকে ভাত না দিয়ে যেন কাজ করো না ভাই রে, তাহলে তোমরাও ঠিক এইরকম চদু হবে রে।
এই তোদের জন্যে, তোদের জন্যে আমাদের সোনার সংসার জলে ভেসে গেল, দেবতার মতন বাবা মরে গেল।
হ্যাঁ,
আর শোন, আর পৃথক থাকবো না, আবার এক জায়গা হবো, আবার চাষ করবো, ঘরে আবার উন্নতি করবো।
আবার তোর বউর সঙ্গে হবে না ভাই, তোর বউ যদি না ঠিক আছে।
কেন?